আসসালামু আলাইকুম। আশা করি মামা আপনারাও ভালো আছেন, আমি আবুল মামাও ভালো আছি। তাই আমার প্রিয় বাংলাদেশি বিদেশি যাই যে অবস্থানে আছেন, আমার অন্তরের স্থল থেকে সালাম রইল। মুসলমান মামার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদার প্রতি আদাব, অন্য অন্য জাতির প্রতি আন্তরিক ধন্যবাদ। দেশি বিদেশি সবাই জানেন আমার চ্যানেলের নাম Abul Mama bike centre. Abul Mama bike centre আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। গততে যেভাবে আবুল মামাকে গেলে গেছেন, আগামীতে গেলে যাবেন আবুল মামার বাইক সেন্টারে। জি মামার এখনও সাবস্ক্রাইব করেননি, অসংখ্য ধন্যবাদ। তে আসুন, যে গাড়িটা দেখতে পারছেন এই গাড়িটা টিভিএস মেট্রো, কত মডেল বাবা? জন্ম হচ্ছে ভারত, গাড়ি কেনা বেচা করে সতেরো থেকে উনিশ সাল কাগজ। যিনারা কম দামের খুঁজেছেন উক্তচ্ছেন আবুল মামার বাইক সেন্টারের ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। এখন বলবে যে মামা আপনার ঠিকানা কোথায়? বগুড়া জেলা, থানা জেলা সদর, একুশ নম্বর ওয়ার্ড, দ্বিতীয় বাইপাস, করতা রোড, অর্থাৎ সাত মাঠ থেকে ছয় কয়েন রাস্তা, দ্বিতীয় বাইপাস, একুশ নম্বর ওয়ার্ড। যাই হোক, যিনারা কিনবেন ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করেন, যোগাযোগ করেন, শেয়ার করেন, আমার পাশে থাকবেন। গাড়ি কিন্তু সেলফ ছাড়া অনেকে কিনতে পারে না, শোরুম থেকে সেকেন্ড হ্যান্ড আল্লাহ পাকেরই লীলা খেলা বোঝেন না। এখন সেকেন্ড হ্যান্ড টুকিটাকি দাগ দুগ ভাঙ্গা চুরো থাকতেই পারে, দাম কম। এদের seat carrier, panel cover, signal, tyre, সকাপ, silencer যা আছে কাছে তাই যাবি সাথে। এটাই সরমট, মিটার দেখে কিনা যাবে না। ওটি কোডি সাতাশ হাজার না কত গো?
বিরানব্বই সাতানব্বই।
যাই হোক, মিটার দেখে কিনা যাবি না বাবা, এ মানে স্টার দিয়ে তারপরেও দেখান লাগবি, বুঝছেন মামা? এলে গাড়ি টিভিএস গাড়ি বোঝেন না, দাম কম কম বাড়া করে দিমুনি, সরাসরি আসে নিয়ে দেন, বোঝেন না? সরাসরি আসে নিয়ে গেলে সমস্যা না।
ব্যাটারি নাই তার মধ্যে, হ্যাঁ
হরেন নাই।
হরণ নাই।
পরে গল্প করে গাড়ি নাই।
যাই হোক, যা আছে দেখা লাগবে। হর বা হ্যাঁ ঠিকই আছে, সিগনাল এর এটি ভাঙ্গা আছে, এটি ভাঙ্গা আছে, দেখা লাগবে। এটা আবার মাঠঘাট কি করছে, পলি যাক পলি করছে, যা করছে যা আছে মামা, বুঝছেন? সেকেন্ড হ্যান্ড হিসেবে কম দামে দেবো না, সে লিয়ে দেয়, দামেও বেচবি না। এখন আর সেকেন্ড হ্যান্ড গাড়ি সবাই নেয় না, ভিডিওটা দেওয়া আসলে রাত্রে ভালো লয়, বুঝছেন? টিভিএস মেট্রো বারোর জন্ম, সতেরো থেকে উনিশ, কথার মধ্যে ভুল ভ্রান্তি যাতে না হয়, এটাই সরমোট কথা মামা। হ্যাঁ মামা, এ তারপরে গেলে এটি আসেন, এটা এদের এই গাড়িগুলো থাকলো, এলে গাড়ি রেট ফের দেওয়া আছে ষাট হাজার, ছত্রিশ হাজার, চল্লিশ হাজার, কম দামে কম দামে ছাড়ে দেবো, বুঝছেন? এটাই বলছি, মানে গোডাউন খালি করা লাগিচ্ছে। যাই হোক, এদের টিভিএস মেট্রোর নাম্বার করলে পনেরো ষোলো জিরো টু মামা, বুঝছেন? তার পাঁচ কাঠটা ভালোই আছে। যাই হোক, যা আছে কাছে তাই যাবি, সাথে সমস্যা টেনশনের কোনো কিছুই নাই। ও রয়্যাল মিটার দেখাচ্ছেন, এগুলো রয়্যাল ও আবার কয় না ও রোল মার। যাই হোক, রেট কত, দাম কত, মূল্য কত, এলে গাড়িতে নাম্বার ছাড়া বেচছে আগে পঁয়ষট্টিশো, কিন্তু এখন আর দাম নাই। নাম্বার সহ একটা রেট দেওয়া চাওয়া দাম বান্ন হাজার পাঁচশো। সালাম, ওই দাম হবি না, কম বাড়া করে আপনার দামে দাম, আপনি বেশিখানি বাদ দিয়ে নেওয়ার মতো কবেন আর সে নিয়ে যাবেন। যদি না আসতে পারেন ছবি দেবেন, ভোটার আইডি কার্ড দেবেন, সরাসরি এটাই করবে। যাই হোক, বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবুল মামার ভিডিও বেশি বেশি দেখবেন, দেখে শুনে কাছে আসে কিনবেন। আমি আবুল কাউকে জোর করে দেই না, আমি আবুল জোর করে লেই না, এটাই ভালোবাসা সম্পর্ক। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।